ফ্রেন্ডস, কী খবর সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটিতে বলতে যাচ্ছি যে আপনারা কিভাবে যে এলার্জি ভালো করতে পারবেন, এলার্জি ভালো করতে পারবেন যে আপনার যে কোনো রকমের এলার্জি হোক না কেন, আপনি যত রকমের ওষুধ খাচ্ছেন যদি ভালো হয় না, আপনি এই কাজটি করতে পারেন। এই কাজটি হচ্ছে যে যে কোনো তেজপাতা, যে তেজপাতা আনতে হবে কাঁচা বা গাছের থেকে ছিঁড়ে পাতাগুলো আনতে হবে, এনে কিছু লবণ মিক্সচার করে আর কি, কিছু লবণ মিক্সচার করে আপনি শিলনোড়াতে মানে বেটে নেবেন বা রস বার করে নেবেন। নেওয়া হয়ে গেলে আপনার যে জায়গায় আপনাদের ইয়া আছে, এলার্জি আছে, সে জায়গায় আপনি ইয়া করে দেন, যে মালিশ করে দেন। মালিশ করা হয়ে গেলে আপনার ধরেন 2-3 ঘন্টা মতো রাখতে হবে। 2-3 ঘন্টা মতো রাখলে দেখবেন যে জিনিসগুলা শুকিয়ে গেছে। শুকিয়ে যাওয়ার পরে আপনি যে করবেন যে মানে স্নান করবেন বা যে জিনিসগুলো লাগাইছেন সেই জিনিসগুলো ধুয়ে নেবেন আর কি। এভাবে আমি কাজটি করতে হবে টানা 15 দিন। টানা যদি আপনি 15 দিন যদি এই কাজটি করেন, যে আপনার এলার্জি আজীবনের জন্য ভালো হয়ে যাবে, আজীবনের জন্য। মানে এটা আমার গ্যারান্টি দিচ্ছি, আপনাদের প্রয়োগ করার মালিক আপনি, আমার কথা আমি বলছি, আপনার কথা আপনি যে আপনি জিনিসগুলো প্রয়োগ করতে পারেন। আর যদি আরেকটা আছে যে আগে আগে আপনারা এটা করুন, আর যদি এটা যদি না হয় ভালো, তাহলে আরেকটা দিব আমি কালকের ভিডিওতে আরেকটা দিব, সমস্যা নাই। আর অনেকটা সময় পাচ্ছি না আর কি আমি, ওর জন্য আর কি মানে ভিডিও তৈরি করতে পারতাছি না, ঠিক আছে। কালকে ভিডিও দেই নাই, আজকে তো না দিলে নাই, যে ওর জন্য আর কি মানে এখন সন্ধ্যা হয়ে গেছে, এরপর আমি ভিডিও বানানোর জন্য আসছি। দেখেন আজান শোনা যায়, যে এটা হচ্ছে যে সন্ধ্যার আজান আর কি, যে আমি এখন ভিডিও বানাতে আসি, যে আমি এখনও কাজে আছি আর কি, বুঝলেন, মানে কাজের চাপ এত বেশি। তো বন্ধুরা, আপনারা যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি পুরনো হয়ে থাকেন ধন্যবাদ। আর আপনারা কমেন্টে জানাবেন যে আপনি কোনো রকমের ভিডিও দরকার আপনার, আমি সেই অনুযায়ী ভিডিও তৈরি করার চেষ্টা করব। আপনারা একবার কমেন্ট করে দেখুন যে আপনি কোন রকমের ভিডিও তৈরি করি, ঠিক আছে। Good bye.